হ্যালো বন্ধুরা, Sampar Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেই বুঝতে পারছো বাসন্তী পোলাও, একদম ঝরঝরে বাসন্তী পোলাও। কেউ কারোর সাথে লেগে নেই, তোমরা দেখেই বুঝতে পারছো একদম ছাড়ছাড়ভাবেই দেখা যাচ্ছে এক একটা চাল। তো আমরা করতে গেলে বাসন্তী পোলাও মাঝে মাঝে দলা পাকিয়ে যায়, বেশি সিদ্ধ হয়ে যায় বা চাল চাল থাকে। তো আজকে কিভাবে আমি এইভাবে ঝরঝরে পোলাও বানালাম তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আমি এখানে একটা মেজারমেন্টের জন্য একটা কাপ নিয়ে নিয়েছি। সেই কাপে আমি এক কাপ মুখোমুখি প্রথমে গোবিন্দভোগ চাল নিলাম। এটা গোবিন্দভোগ চাল, পুরো মুখোমুখি প্রথমে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিলাম। দেখো, এরপর আমি এই কাপের হাফ কাপ আবারও চাল নিয়ে নিচ্ছি। তাহলে আমি মোট এখানে 1.5 কাপ চাল নিয়ে নিলাম। এবার চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার একটা স্ট্রেনারে আমি জল ঝরাতে রেখে দিয়েছি। জলটা ঝরে যাবে, সুন্দরভাবে শুকিয়ে আসবে, একটু ভেজা ভেজা থাকবে কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে, সেই পর্যন্ত আমরা ওয়েট করব। দেখো আমি একটা থালায় নিয়ে নিয়েছি, চালটা একদম খড়খড়ে হয়ে শুকিয়ে যায়নি, সামান্য ভেজা ভেজা আছে। এইভাবে আমরা শুকিয়ে নেব। নিয়ে এবার মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি 1 চামচ আদা বাটা দিলাম, এখানে আমি 2 চামচ চিনি দিলাম। দেখো 2 চামচ চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হয় পোলাও, তাই জন্য 2 চামচ দিলাম। এখানে 1 চিমটে হলুদ গুঁড়ো, হাফ চামচ আমি দিলাম গরম মশলা গুঁড়ো, আর এখানে 2 চামচ ঘি। এবারে এটাকে আমি সুন্দরভাবে মাখিয়ে নেব, যেটাকে বলে ম্যারিনেশান। মানে চালটাকে আমরা ভালোভাবে ম্যারিনেট করব যাতে ফ্লেভারটা চালের মধ্যে যায়। একদম হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, দেখো খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেবে, তাহলে চালটা একদম ফ্লেভার থাকবে। দেখো ভালোভাবে আমরা মাখিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি 20 মিনিট রেস্টে রেখে দেবো। তোমরা চাইলে আধা ঘন্টারও বেশি রাখতে পারো, আবার হাতে সময় না থাকলে 10 থেকে 15 মিনিট রেখে দিতে পারো, দিলে ভালো হয়। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানে এখানে আমি সামান্য তেল আর 1 চামচ ঘি নিয়েছি। নিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে 3টে এলাচ দিয়েছি ফাটিয়ে, 3টে লবঙ্গ আর একটু দারচিনি দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটা হালকা নেড়ে এবারে আমি দিয়ে দেবো এর উপরে কিশমিশ। কাজু কিশমিশটা নিজেদের পছন্দ মতো যে যেমনভাবে খেতে চাও তেমনভাবেই দেবে। ভালোভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ম্যারিনেট করে রাখা চালটা আমি দিয়ে দেবো এর মধ্যে। পুরো চালটা দিয়ে দিলাম। দিয়ে হাই টু মিডিয়াম রাখবো, একদম লোতে রাখবো না। হাই টু মিডিয়ামে রেখে আমি 2-3 মিনিট চালটা ভালোভাবে ভেজে নেব। দেখো আমার হয়ে গেছে ভাজা।
এবারে আমি এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটার জন্য আমাদের চাল ঝরঝরে হবে, জলটা, আমরা জলটা কতটা দেব। এখানে আমি যে কাপ মেপে চাল নিয়েছি, 1.5 কাপ চাল নিয়েছি, আমি এখানে 3 কাপ জল দিচ্ছি। দেখো, আর জলটা অবশ্যই উষ্ণ গরম হতে হবে। তোমরা যদি 1 কাপ চাল নাও 2 কাপ দেবে, মানে দ্বিগুণ দেবে, যা চাল নেবে তার দ্বিগুণ জল দেবে, তার থেকে কম বা বেশি দেবে না। জলটা গরম করে নেবে। এবার এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার লবণ দিয়ে দেবো স্বাদ মতো, লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এই ঢাকনাতে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটাকে আমরা বন্ধ করে দেব একটা লবঙ্গ দিয়ে। বন্ধ করে দিয়ে এখানে 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে আমরা চালটাকে রান্না করব। দেখো, এবারে আমি গ্যাসটাকে একদম লো করে দেব। তোমরা গ্যাসটাকে লো করে দেবে একদম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করবে। মাঝখানে আমি আবারও খুলছি, দেখো খুললেই বুঝতে পারবে অনেকটা জল আমাদের শুকিয়ে এসেছে, গা মাখা মাখা হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে উলট পালট করে দিয়ে আবারও আমরা এটাকে ঢাকা দেবো। তার আগে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ফ্লেভারটা ভালো আসবে তাই জন্য। দিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 2-3 মিনিট আমরা একদম লো ফ্লেমে এটাকে রান্না করব। এবারে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিয়েছি, দিয়েই আমি নাড়াচাড়া করছি। দেখো সামান্য জল আছে, চালটাও সামান্য শক্ত আছে, আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। একদম দেখো পুরো একদম ছাড়ছাড়ভাবে হয়ে আছে। আমরা এইভাবে রেখে দেবো কিছুক্ষণ ঢাকনা দিয়ে, ওটা ভাবেই হয়ে যাবে যেটুকু বাকি আছে। দেখো চালটা সামান্য শক্ত আছে, ওই জন্য এই ভাপটা খেলে চালটা রান্না হয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক, শেষ ফিনিশিং তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হলো। দেখো একদম ঝরঝরে, দেখেই বুঝতে পারছো। একটু ঢাকা দিয়ে রেখে তারপরে ঢাকনাটা খুলে দিয়ে রাখবে, ভাপ বেরিয়ে গেলে একদম ঝরঝরে হয়ে যাবে। কত সুন্দর হয়েছে দেখো। তোমরাও এরকমভাবে বানিয়ে দেখবে, তোমাদেরও একদম সেম একদম পারফেক্ট basanti pulao তৈরি হয়ে যাবে। নিরামিষ দিনে বা এমনি কোনো ওকেশানে এরকমভাবে খেয়ে basanti pulao বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আমি এখানে ঝাল ঝাল চিকেন কষার সাথে পরিবেশন করছি। তোমাদের যে যার সাথে খেতে ভালো লাগবে তাইভাবেই খেও, আমাদেরকে জানিও কেমন লাগলো। আলুর দম বা পনির নিরামিষের দিন খেলে আরও ভালো লাগে। তাহলে আমার রান্না যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। আজ এই পর্যন্ত, তাহলে চলো, টাটা।